আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। এটা চলছে মোটামুটি, তোমার দোয়াই মোটামুটি ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে। শুরুতে আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটির পাশেই আমার খামারটা।
জি, ঢুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ, খামার অবস্থান।
সবগুলো তো গাভী আজ কটা দেখাবেন?
গাভী আজকে দর্শকের দুইটা দেখালাম, তার মধ্যে একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা,
গরু আছে অনেকগুলা, গাভী আছে এখনো খামারের মধ্যে মোটামুটি পনেরো পিস আছে।
পনেরোটা আছে, তার ভিতরে দুই পিস গরু আপনাদের দর্শকদের দেখাবো।
হ্যাঁ, দুই যাতে মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখো, দেন কোটির পারে যে রকম সিল সাপোর্ট দেখা যায় যে মানে বাইরের রাষ্ট্রের গরুগুলা, সেটা আছে কিনা গাভীটার,
দুইটা যাতে মানে কেমন হবে? জি জি জি। আচ্ছা, দর্শকরা যদি ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে না।
দুইটা কি বাচ্চা সহ থাকবে?
একটা প্রেগনেন্ট আছে আর একটা বাচ্চা সহ।
যেটা বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে।
যেটা প্রেগনেন্ট ওরা কি বারজোড়া গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, বাট জোড়ার গ্যারান্টি থাকবে।
যেটা ভিডিওতে বলবেন লিগেল বলবেন, কোনো নয় ছয় কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নয় ছয় কথা বলা যাবে না তো।
অবশ্যই কিন্তু কোনো দর্শক নিলে পারে সরজমিনে খামারে আসতে পারবে,
সরাসরি জমিনে খামারে আসি দেখতে হবে যে গাভীটার দুধ হয় কি না, গাভীটা ভালো আছে কি না। যেমন ভিডিও দেখেছি একরকম, এখানে আর এক রকম হতে পারে, বাস্তবে মিল আছে কি না ওইটা তো দেখতে হবে দর্শকে, দেখতে দেখে নিতে হবে।
বাস্তবে মিল আছে কিনা সব দিক দেখে নিতে হবে। কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ঠিক আছে, দেখাও।
ভিডিওর এক নাম্বার সিরিয়ালে কাকা একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের গরু, বিগ সাইজের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা দেনোর কোটির পারে যে সিল ছাপ্পরে যে গরুটা দেখা যায় সেই গরুটাই দেখো, এই গরুটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন এই গাভীটার?
গাভীটার দাঁত চারটা।
দাঁতে চারটা।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা এটা।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স সেই আজকে নয় দিন,
বাচ্চার বয়স হবে কেমন? আজকের দিন হবে গেলে নয় দিন হবে।
নয় দিন হবে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। নয় দিনের বাচ্চা হিসেবে গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা আসছে।
জি,
নয় দিনের দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভীটা থেকে?
গাভীটার দুধ আমি পঁচিশ লিটার পাচ্ছি।
পঁচিশ লিটার পাচ্ছেন।
জি,
গ্যারান্টি দেবেন কত লিটার?
গ্যারান্টি থাকবে গাভীটার দুধ দুই এক লিটার বাড়বে আর সাতাশ আঠাশ লিটার হবে।
আচ্ছা, সাতাশ থেকে আঠাশ লিটার দুধ হবে।
হ্যাঁ, আমি পঁচিশ লিটার দুধ পাচ্ছি।
আপনি গ্যারান্টি দেবেন কত লিটার? দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
দর্শককে আমি সাতাশ লিটার গ্যারান্টি দেবো।
সাতাশ লিটার দুধ গ্যারান্টি। দুধ কম হলে দুধ কিংবা দুধ বুঝে মিল না হলে,
দুধ যদি কম হয় যে দর্শক নেবে সে দর্শকে লিয়া লাগবে না উনি।
জি দুধ কম হলে সেক্ষেত্রে কিন্তু আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গরু আপনার নিয়ে আসতে হবে।
হ্যাঁ জি,
ভিডিও কিন্তু প্রমাণ, এখানে কোনো কাটছাট হবে না, যেটা লিগেল সেটাই বলবেন।
না না না, জি
আচ্ছা, জেনুইন দুধ থাকবে পঁচিশটা, এখন আসলে পঁচিশটা দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
দিতে পারবে।
আচ্ছা, চামচুয়াটা কেমন পাতলা হবে?
একদম চামচুকা দেখাও দর্শকে, একদম এই যে চামড়াটা দেখো এক হাত বলে যাচ্ছে।
আচ্ছা, চামড়াটা একদম পাতলা হবে
হ্যাঁ, আর এই যে কানগুলা দেখো বড়োর পাতার মতন।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
গাভীটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি
দুই লক্ষ পঁচানব্বই হাজারের ষাঁড় বাচ্চা সহ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
এমনিতে উলান পালানে হাত দিতে কিছু বলবে না।
যে কোনো মা বোন দোয়াতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা, যে কোনো মা বোনের,
যে কোনো মা বোন এই পার থেকে দুতে পারবে, ওই পার থেকে জেগে কোনো মা বোন দুতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা একদম নির্ভয়ে খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
যে হ্যাঁ হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন দুই লক্ষ নব্বই পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
কথা বলার সুযোগ সুবিধা কি হবে?
হালকা কিছু সুযোগ সুবিধা হবে, সম্মানই করা যাবে।
হালকা কিছু সুযোগ সুবিধা সম্মানে করে নিতে পারবে।
জি
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখাও।
দুই নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও বিগ সাইজের গরু। এইটা দুই দাঁতের একটা গাভী।
এই গাড়িটা দুই কেন দাঁত বেটা। জি, এটা প্রেগনেন্ট, এই নয় মাস চলছে, এখনো সময় আছে এটার বিশ থেকে বাইশ দিন সময় আছে।
এটা কি প্রেগনেন্ট? কত মাস রানিং চলছে? সময় আছে কেমন এটার? বিশ থেকে বাইশ দিনের সময় আছে। খামার উপযোগী, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
সামসুদা কেমন পাতলা হবে?
একদম চামচুকরা রসুনের চোষার মতন, দেখো এই দেখো এক হাত বলে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম রসুন চোচার মতো সময়।
হ্যাঁ,
সেক্ষেত্রে অনেক দর্শকই ভয় পাবে যে ভাই কাকা বাচ্চা হওয়ার পরে নেব, সেক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা কি দিবেন? বা
সুযোগ সুবিধা তা ওনার থাকবে, উনি আমাকে বায়না করে রাখবে, উনি ডেলিভারি করার পরে ওনার গরু উনার নিয়ে যেতে পারবে।
জানদারি জিনিস আল্লাহ না করুক যদি কোনো প্রবলেম হয় সে দায়িত্ব কি আপনার নিচ্ছেন?
হ্যাঁ, আমি দায়িত্ব নেব,
যত গরু আপনার বাসায় থাকবে রিস্কও কিন্তু আপনার।
রিক্সা আমি নেব।
আচ্ছা, একদম বাচ্চা ডেলিভারি করার পরে দুধের একটা আইডিয়া দিবেন।
দুধের আইডিয়া এই গাভীটার আমি আঠাশ লিটার দিচ্ছি।
আঠাশ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন প্রেগনেন্ট অবস্থাতেই।
হ্যাঁ, প্রথম বাস প্রেগনেন্ট অবস্থাতে। এর মার রেকর্ড ছিল বত্রিশ তিরিশ।
তে তো আমরা মায়ের কোনো কথা জানবো না, গাভীতে কি আছে এটা দেখবো। আমার যত গাভী দর্শকরা নিবে।
হ্যাঁ, এটা না, তারপরেও ওর মায়ের যেহেতু আমি আঠাশ লিটার দুধ আমি তিরিশ বত্রিশ প্লাস পাইছি, সেই ক্ষেত্রে আমি আর কি আমি আঠাশ লিটারের গ্যারান্টি দর্শকের দিচ্ছি।
জি, গাভীটা কোন জায়গা থেকে সংগ্রহ করা আপনার?
গাভীটা আবার গ্রামের থেকে সংগ্রহ করা।
গ্রামে থেকে, জানাশোনা গাভী।
হ্যাঁ, জানাশোনা গাভী, এই জন্য কথাটা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতেও আপনি কি দহন করছেন এসব গাভী?
হ্যাঁ, এর মাকে আমি দোয়ান করছি। এবার ওকে আমি দোয়ান করতাম, যে লোকের কাছ থেকে নিয়ে আইছি উনি ঠেকাই পড়ে বিক্রি করেছে, আমি ওই জন্য আমি ওনার কাছ থেকে আর কি উনি আমার কাছে বিক্রি করেছে, তারপর থেকে আমি লিয়ে আইছি গাভীটা, লিয়ে আসি আর কি আমার খামারে তুলেছি।
জি। আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
গাভীটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি
সময় আছে এখনো, যত দিন যাবে তত উলান পালান ভালো গেট আপ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখাও
দাম চা জি, চমৎকার দুইটা গাভী কাকা, দুইটা জোড়ায় যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে?
যে সুযোগ সুবিধা ওনাকে আমি গাড়ির ভাড়াটা হাফ পার্সেন্ট দিয়ে দেবো, যদি আমার এই যে কোনো দর্শক যদি জোড়াই নেয়।
জোড়া নিলে কি ফুল গাড়ি ভাড়া দেওয়ার সিস্টেম হচ্ছে না?
না না, ফুল দেওয়া যাচ্ছে না, হাফ গাড়ির ভাড়া দেবো আমি সারা বাংলাদেশ।
হাফ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। দুইটা গাভীরই কিন্তু উলান পালান চমৎকার, লাইনে ছড়াই দেখাই দিচ্ছেন, কিচ্ছু বলছে না।
না, কিচ্ছু বলে না।
আচ্ছা, দুইটা নিলে পারে হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, হাফ গাড়ির ভাড়া সারা বাংলাদেশ।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে গাভীগুলো নিলে?
হ্যাঁ, আমার ওই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তারপরেও আপনার ঠিকানা নিজে মুখে বলে দিবেন।
ঠিকানা আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটির পাশেই আমার খামারটা।
ডুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি
গাভী কি দুইটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে দুইটাই রেডি হয়েছে, দুইটাই দেখাবো। গাভী আছে অনেকগুলো আমার খামারের মধ্যে, পনেরো বিশটা গাভী আছে এখনো, কিন্তু আমি দুইটাই দেখাচ্ছি।
জি, দুইটাই দেখাচ্ছেন।
জি জি, আজকে দুইটাই দেখাবো।
তাহলে আজকে এই দুইটাই দেখাবেন। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।